All PSC job aspirant, WBPSC যে এক্সাম শিডিউল বা অ্যানুয়াল ক্যালেন্ডার পাবলিশ করেছিল, তারই সেখান থেকে তোমাদের যেগুলো ম্যাক্সিমাম অ্যাসপিরেন্ট পরীক্ষা অ্যাটেন্ড করে থাকে, অর্থাৎ ম্যাক্সিমাম অ্যাসপিরেন্ট তোমরা যারা যে সমস্ত পরীক্ষাগুলো দিয়ে থাকো, অর্থাৎ wbcs prelim, main এবং মিসলেনিয়াস সার্ভিস ও clerkship এক্সাম প্রিলিম মেন, এই কয়েকটি পরীক্ষার সংক্ষিপ্ত তোমাদের একটি এক্স্যাক্ট চার্ট করে দিয়েছি, একটি টেবিল করে দিয়েছি। এটি অ্যানুয়াল ক্যালেন্ডার হিসেবে তোমরা প্রিন্ট করে তোমরা রাখতে পারবে, ঠিক আছে? তো চলো দেখা যাক। ফার্স্ট দেখো এখানে miscellaneous service recruitment examination final examination, যেটি প্রিলি পরীক্ষা হয়ে গেছে, তার ফাইনাল এক্সাম ডেট হচ্ছে 18/5/2025, ঠিক আছে? অর্থাৎ মে মাসের 18 তারিখ কিন্তু পরীক্ষা হবে, রিটেন এক্সাম, লিখিত পরীক্ষা, ঠিক আছে? তো তোমরা এখন থেকে ভালোভাবে প্রিপারেশন নাও, বেশি দিন সময় নাই, জানুয়ারি মাস হয়ে গেছে প্রায়, তো হাতে আর 4 মাস, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো, দেখা যাচ্ছে কি নেক্সট আমাদের miscellaneous service recruitment prelim exam, ঠিক আছে? প্রিলিমিনারি এক্সাম আবার পরীক্ষা হবে, সেটি ইন্ডিকেটিভ একটি বিজ্ঞাপন দিয়েছিল ডিসেম্বর মাসে 23 তারিখে। সেটির ফাইনাল পরীক্ষা কিন্তু হবে নভেম্বরের 23 তারিখ 2025 সালে, মানে এই বছরই নভেম্বরে পরীক্ষা হবে। অর্থাৎ মে মাসে রিটেন এক্সাম হচ্ছে, মানে যেটি পরীক্ষা হয়ে গেছে 23-এর, সেটির রিটেন এক্সাম মে মাসে, তারপরে কিন্তু তোমাদের প্রিলিম এক্সাম আছে মিসলেনিয়াস সার্ভিসের, ঠিক আছে? তো এটি খুবই ইম্পর্টেন্ট। এবং দেখো এখানে 23/11/2025 সালে কিন্তু তোমাদের, মানে এবছরই নভেম্বর মাসের 23 তারিখ তোমাদের রিটেন এক্সাম হবে। আর এর জন্য তোমাদের ফর্ম ফিল আপ তো করতেই হবে, ঠিক আছে? কারণ এটা ফর্ম ফিল আপ হয়ে গেছে, আর এরই ফর্ম ফিল আপ হয়নি, এটি ফর্ম ফিল আপ করতে হবে। তোমাদের স্টার্টিং ডেট হচ্ছে মে মাসের 8 তারিখ থেকে ওদের অ্যাপ্লিকেশন শুরু হবে, আর ওদের অ্যাপ্লিকেশন লাস্ট হচ্ছে 30/5/2025, অর্থাৎ মে মাস যখন তোমাদের দেখো এখানে মে মাসে তোমাদের পরীক্ষা হচ্ছে, আর মে মাসে কিন্তু তোমাদের আবার একটি ফর্ম উইন্ডো ওপেন হচ্ছে, মানে তোমাদের কিন্তু দারুণ একটা সুযোগ কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো সবসময় মাথায় রাখবে যে মে মাসের লাস্ট কিন্তু তোমাদের মিসলেনিয়াস সার্ভিস এক্সামিনেশন প্রিলিম এক্সামের অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট, ঠিক আছে? যে মাসেই তোমাদের মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষা হচ্ছে পার্ট 2, সে মাসেই কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হবে। যারা এ পরীক্ষা পাস করতে পারবে না, তারা কিন্তু আবার সুযোগ পাবে এই এবছরই, ঠিক আছে? মানে এবছরই কিন্তু পরীক্ষাটা হবে এবং এবছরই ফর্ম ফিল আপ হবে। খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য, তোমাদের লাইফে, তোমাদের কেরিয়ার লাইফে।
এবার দেখো clerkship এক্সামিনেশন পার্ট 2, যেটি 23-এর মেন এক্সাম হয়ে যাবে, পার্ট 2 পরীক্ষা জুন মাসে, ঠিক আছে? জুন মাসে কিন্তু তোমাদের পরীক্ষা হবে পার্ট 2। এবং পার্ট 1 যেটি একটি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল 12-তে, 23 ডিসেম্বরের 24-এর ডিসেম্বর, মানে 24 সালের ডিসেম্বর মাসের 23 তারিখে যে একটি সাংকেতিক যে বিজ্ঞাপন বেরিয়েছিল, তারই ফাইনাল পরীক্ষা হবে এই ডিসেম্বরেই, ঠিক আছে? অর্থাৎ নভেম্বরে হচ্ছে miscellaneous সার্ভিস এবং clerkship এক্সাম হচ্ছে ডিসেম্বরের 28 তারিখ। আর এখানে দেখো commencement of submission of application হচ্ছে 8/8/2025, অর্থাৎ আগস্ট মাসে, অর্থাৎ যে মাসে আমাদের স্বাধীনতা দিবস, সেই মাসে কিন্তু তোমাদের আবার একটি ক্লার্কশিপের ফর্ম বেরোবে তোমাদের জীবনের ফ্রিডম আনার জন্য। তোমরা যারা পরীক্ষা অ্যাপ্লাই করছো, অবশ্যই তোমরা এখন থেকে প্রিপারেশন নেবে, যাতে তোমাদের এই স্বাধীনতা দিবস এবছর যেন তোমাদের একটা কিছু বেঁধে যায়, তোমাদের জীবনে ভাগ্য খুলে যায়। তো 8/8/2025-এ কিন্তু ওদের ফর্ম উইন্ডো চালু হবে, অ্যাপ্লিকেশন চালু হবে 29/8/2025, অর্থাৎ ওই মাসের আগস্ট 29 তারিখ তোমাদের closing date of submission application, অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, ঠিক আছে? তো একের পর এক কিন্তু তোমাদের হয়ে আছে, অর্থাৎ মে মাসে মিশন সার্ভিসের তোমাদের লাস্ট ডেট মে মাসের লাস্টের দিকে, এবং আগস্ট মাসের লাস্টের দিকে তোমাদের কিন্তু প্রিলিম এক্সামের যেটা পরীক্ষা হবে আবারও তার লাস্ট ডেট, কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? নেক্সট দেখো, এবারে সেই বহুকাঙ্ক্ষিত অনেকেই স্বপ্ন WBCS examination 2024, যেটি 24-এ তো রিক্রুটমেন্ট হয়নি, ঠিক আছে? তো এখানে দেখো যেটি আমরা পেয়েছিলাম একটি সাংকেতিক বিজ্ঞাপন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নভেম্বরে আমরা পেয়েছিলাম, তারই ফর্ম পরিপ্রেক্ষিতে তোমাদের কিন্তু সেপ্টেম্বরে, অর্থাৎ সেপ্টেম্বরের কিন্তু 7 তারিখে তোমাদের WBCS prelim exam হচ্ছে। আর মাত্র 8 মাস সময় আছে, ওরা কম বেশি 8 মাস সময় আছে। এখন থেকে যারা প্রিপারেশন করবে WBCS prelim crack করার জন্য 8 মাস যথেষ্ট, ঠিক আছে? 8 মাস কিন্তু অনেকটাই কিন্তু তোমাদের হাতে সময় পেয়ে যাচ্ছ, এনাফ কিন্তু সময়, ঠিক আছে? আর এখানে দেখো commencement of submission application April মাসের 4 তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে, অর্থাৎ এই বছরের সবচেয়ে প্রথমে ফর্ম ফিল আপ হবে WBCS prelim এক্সামের, ঠিক আছে? তারপরে miscellaneous, তারপরে clerkship, ঠিক আছে? এবার মাথা রাখবে, মে মাসে, এপ্রিল মাসে হচ্ছে clerkship, এপ্রিল মাসে হচ্ছে WBCS prelim 4 তারিখে ফর্ম ফিল আপ শুরু হবে, আর মে মাসের শুরু হচ্ছে miscellaneous সার্ভিস, এবং আগস্ট হচ্ছে তোমাদের clerkship এক্সামিনেশনের শুরু। এটা মাথায় রাখবে।
এই WBCS প্রিলিমের লাস্ট ডেট হচ্ছে 25/4/2025, এটি মাথায় রাখবে এপ্রিল মাসের 25 তারিখ। অনেকে কিন্তু এপ্রিল মাসের শেষ দিকে করতে চাইবে, কিন্তু মাথায় রাখবে এই 25 তারিখ 5 দিন বাদ দিয়ে তোমরা কিন্তু ধরে রাখবে 20 তারিখ, ঠিক আছে? আগে আগে ফর্ম ফিল আপ করবে, পরে সার্ভার ডাউন হতে পারে, ঠিক আছে? তো এখন থেকে তোমরা এই তিনটি পরীক্ষার জন্য মারাত্মকভাবে লেগে পড়ো, ঠিক আছে? তোমাদের জীবনের এই 25টা কিন্তু অনেকটাই সুবর্ণ সুযোগ তোমাদের জন্য, ঠিক আছে? যারা clerkship দিতে পারেনি এবারে, পাশ করতে পারবে না, ঠিক আছে, অনেকটা টাফ এসছে, তারা কিন্তু এখন থেকে কোমর মধ্যে লেগে পড়ো, অনেক কিন্তু এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও, যেখানে পারবে পড়বে, ঠিক আছে? পড়া শুধু পড়া, ঠিক আছে? স্টাডি করো আর mocktest, ঠিক আছে? হবে লাস্ট অনেকে মোটর ভেহিকেল, ঠিক আছে, মোটর ভেহিকেল অনেক করে থাকে, তার জন্য যারা non technical under transport department, এটা কিন্তু 9/11 যেটি বিজ্ঞাপন দিয়েছিল, তারা অনেকেই অ্যাপ্লিকেশন দিয়েছে বাই পোস্টে বা জমা দিয়েছে, হাতে হাতে জমা দিয়েছে। দেখো তাহলে কিন্তু পরীক্ষাটা হবে, পরীক্ষা বা স্ক্রিন টেস্ট যাই বলো, ওটা কিন্তু পরীক্ষাটা হবে 9/11/2025, ঠিক আছে? আর নন এমভিআই টেকনিক্যালের জন্য এটি হবে 16/11/2025, ঠিক আছে? তো এই জন্য যারা মোটর ভেহিকেলে আছো তারা তাদের জন্য তুমি দেখে নেবে তোমাদের কখন কি কোন শিডিউল হচ্ছে তোমাদের, ঠিক আছে? পরীক্ষা শিডিউল বা ইন্টারভিউ শিডিউল তোমাদের কিন্তু দেখে নেবে, ঠিক আছে? তো এই তোমরা অবশ্যই এই রুটিনটি তোমরা সাথে রাখবে। রুটিনটি তোমরা তোমাদের স্টাডি রুমের যে টেবিল আছে, টেবিলের সামনে একটি প্রিন্ট করবে, প্রিন্ট করে তোমরা সেটাকে বাঁধাই করে বা প্রিন্ট মোটা কাগজে প্রিন্ট করবে, তোমরা টেবিলের সামনে সবসময় ঝুলিয়ে রাখবে বা সারিয়ে রাখবে। তোমাদের এটি মনে থাকে যে আমার সামনে পরীক্ষা আছে, তোমাদের মনের জোর বাড়বে, তোমাদের শক্তি বাড়বে, মনের শক্তি এবং টার্গেট বেড়ে যাবে এবং সাকসেসের চান্স অনেকটাই বেড়ে যাবে। তো এই যে সংক্ষিপ্ত একটি ভিডিও, তোমাদের যারা বেশিরভাগ অ্যাসপিরেন্ট আছো এই miscellaneous, clerkship এবং wbcs, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? যারা অ্যাসপিরেন্ট আছো WBCS, clerkship, miscellaneous অর্থাৎ WBPSC যারা জব অ্যাসপিরেন্ট আছে, যারা জেনারেল ক্যাটাগরি, যারা জেনারেল ভাবে পড়াশোনা করছে, তার জন্য এই তিনটি পরীক্ষা খুব মারাত্মকভাবে তাদের স্বপ্নের মতো কাজ করবে। তোমরা অবশ্যই এটিকে সারিয়ে রাখবে তোমাদের টেবিলের সামনে, এটিকে চার্ট হিসাবে, টেবিল হিসাবে, তোমাদের একটি জীবনের টার্গেট হিসাবে তোমাদের রাখবে এই চার্টটি, ঠিক আছে? এই ডিসক্রিপশন বক্সে PDF দিয়ে রাখবো, সেখানে তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? দেখা হবে এখন পরবর্তীতে। Thank you for watching, ভালো থাকবে, thanks.